ইন্ডিয়ান ফাইন এর মধ্যে এগুলো হবে এগুলো এই যে আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে এগুলো অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন অসাধারণ কালেকশন হবে এগুলো কাপড় গুলো হবে একদম সফট প্রত্যেকটা একদম হিট ডিজাইন হবে এগুলো দেখেন অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে এগুলো প্রত্যেকটা ড্রেস হবে একদম আমার সাইজ বডি এগুলো না ভাই জি অসাধারণ একটা কালেকশন দুই সালের হিট ডিজাইন হবে এগুলো দেখেন এটা হচ্ছে আপনার কালামকারি দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এগুলো দুই সালের নতুন ডিজাইন একবারে নিউ ডিজাইন অসাধারণ কালেকশন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন এগুলো অসাধারণ কালেকশন এই ডিজাইনটা দেখেন এটা দুই সালের ভাইরাল ডিজাইন এটা ভাইরাল ডিজাইন ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরা বডিতে এই যে দেখেন আরি করা হবে এটা কন্যা সম্পূর্ণ আরি ওনারতেও আরিগর কাজ করা হবে একদম ফ্রেশ এগুলো একদম ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোন রিজেক্ট বা মিসপ্রিন্ট হবে না কোনো মিসপ্রিন্ট নাই গঙ্গা কালামকারী গঙ্গা কালামকারীর মধ্যে এটা দুই সালে হিট ডিজাইন ছিল পঁচিশ সালে এটা হিট ডিজাইন হবে এটা দেখেন খুব সুন্দর সুন্দর একবার অসাধারণ কালেকশন দেখেন একদম ন্যাচারাল কালার যা আরেকটা কালার দেখেন ওনার মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে নামাজ ওনার সুতি হবে একদম যে পিউর সুতি এক হান্ড্রেড পার্সেন্ট সুতি আসসালামু আলাইকুমপ্লেন ভি ওয়ার্স আমি শামীম বাঙালি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রিভিউয়ারস আমি আসকর সি মাদকদি নরসিংদী সোনার বাংলা মার্কেটে রিভিউয়ারস আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস টু পিস থ্রি পিস এবং ওড়না সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলো পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ তো ভাই কি কি গেলে দেখাবেন ভাই আমি আলহামদুলিল্লাহ আমার এই ফিমেল জুন থেকে আপনাকে ইনশাল্লাহ প্রথমে আমি ওয়ান পিস টু পিস থ্রি পিস বেডশিট এই সবগুলো আমি ইনশাল্লাহ দেখাবো মানে কাপড়ের জগতে আপনার যতগুলো আইটেম লাগে সব কাপড় এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ থ্রি পিস জগতে যত আইটেম আছে ইনশাল্লাহ সব পাবেন আচ্ছা এবং সব হচ্ছে পাইকারি রেট থাকবে একদম পাইকারি রেট একদম পাইকারি অফার প্রাইস ইনশাআল্লাহ আমি সরাসরি ইনশাআল্লাহ প্রস্তুত কারক সরাসরি প্রস্তুত তাসলিম টেক্সটাইল থেকে সরাসরি প্রস্তুত কারক ইনশাআল্লাহ মানে সরাসরি আপনার ঘেরে থেকে শুরু করে যত মানে আইটেম আছে মানে সবকিছু আপনি নিজের সমাবিত হইবে ইনশাআল্লাহ নিজস্ব কোম্পানি ইনশাআল্লাহ আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন ঠিকানা হচ্ছে আপনার নরসিংদি মাদবদি নতুন বাস স্ট্যান্ড সোনার বাংলা মার্কেট আচ্ছা প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ আচ্ছা ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় তো কিভাবে অর্ডার করতে পারবে ইনশাআল্লাহ তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ অথবা অফলাইনে কল করে ইনশাল্লাহ দেখতে নিতে পারবেন এবং সর্বনিম্ন কত টাকার মাল হইলে আপনি সারা বাংলাদেশ দিতে পারবেন সর্বনিম্ন 5000 টাকা সর্বনিম্ন 5000 টাকা আপনার এখানে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম মিলায়ে 5000 টাকার মাল যদি অর্ডার করে আপনি সারা বাংলাদেশ দিতে পারবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশ দিতে হোম ডেলিভারি চাক হোম ডেলিভারি অথবা আপনার কুরিয়ার সার্ভিসে যেভাবে চাক আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই প্রথমে আমি কালামকারি ওন্না থেকে শুরু করব ইনশাআল্লাহ ওন্নাটা হচ্ছে পাক্কা পাঁচাত নামাজি ওন্না একবারে আপনার অফার প্রাইস এটা হচ্ছে আপনার খুব সুন্দর সুন্দর ওন্না একবারে অসাধারণ কালেকশন দেখেন একদম ন্যাচারাল কালার

এগুলো এমবিশনের কালেকশন সব হবে জি এগুলো কত করে দিবেন ভাই এগুলো ওয়ান পিস মাত্র 155 টাকা একদম ফ্রেশ এগুলো একদম ফ্রেশ 100% ফ্রেশ কোনো রিজেক্ট বা মিসপ্রিন্ট হবে না এগুলো কোনো মিসপ্রিন্ট নাই আচ্ছা আপনি এখান থেকে পণ্য নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা ছেরা ফাটা যে কোনো সমস্যা হলে ইনশাআল্লাহ আমাকে ব্যাক দিতে পারবে এক্সচেঞ্জ করার সুবিধা আছে এক্সচেঞ্জ করার অবশ্যই সুবিধা আছে উনি মেইন প্রস্তুতকারক আপনারা এখানে সবকিছু পাবেন ফ্রেশ কোয়ালিটি একদম এই দেখেন সর্বোচ্চ ওয়ান পিস কালেকশনের মধ্যে মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই মাত্র একশো পঞ্চান্ন টাকা একশো পঞ্চান্ন টাকা পিস হবে অফার প্রাইস ভাই এখন আপনার সম্মানে আপনার চ্যানেলের সম্মানে মাত্র একশো বাউন্ন টাকা তিন টাকা কম একশো বাউন্ন টাকা একশো টাকা একশো বাউন্ন টাকা একশো পঞ্চাশ টাকা করা জানা ভাই আমার চ্যানেলের জানা ভাই একশো একশো বাউন্ন টাকা ভাই একশো একশো পঞ্চাশ টাকা আমারই কিনা দুই টাকা পার পিস লাভ হবে শুধু দুই টাকা পার পিস লাভই দিতেছেন আপনি জি জি কোয়ালিটি অনেক ভালো হবে অনেক ভালো ফ্রি সাইজ বোর্ডে হবে আমি সরাসরি এগুলো দেখতেছি আসলে কোয়ালিটির উপর দাম নির্ভর করে

যারা অনলাইনে ভিডিও দেখে আপনার বিভিন্ন জায়গায় নেবেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে গঙ্গা কালামকারী গঙ্গা কালামকারীর মধ্যে এটা দুই সালে হিট ডিজাইন ছিল পঁচিশ সালে এটা হিট ডিজাইন হবে এটা দেখেন এটা খুব চলতেছে এটা না ভাই রানিং ডিজাইন ভাই রানিং ডিজাইন এগুলো এগুলো সব কত ভাই গঙ্গা কালামকারি মাত্র চারশো টাকা মাত্র চারশো টাকা এগুলো একদম পাইকারি রেট না ভাই জি পাইকারি রেট সালোর কাপড় হবে পাক্কা সালোর কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন অসাধারণ কালেকশন হবে এগুলো কাপড়গুলো হবে একদম সফট অনেক সুন্দর কালারফুল হবে এগুলো

অফার প্রাইস ভাই সর্বোচ্চ অফার প্রাইস আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে কালার গ্যারান্টি হবে সম্পূর্ণ গ্যারান্টি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই দেখেন অসাধারণ কালেকশন এই ডিজাইনটা দেখেন এটা দুই সালের ভাইরাল ডিজাইন এটা ভাইরাল ডিজাইন এটা কয়টা কালার হবে ভাই এটার মধ্যে প্রত্যেকটার ভাই তিনটা চারটা করে কালার আছে প্রত্যেকটা তিনটা চারটা ডিজাইনের তিন চারটা কালার হবে ভাই অনেক কালেকশন ভাই এটা দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে এগুলো ডিজিটাল টুপিস এগুলো কত করে দিবেন ভাই এগুলো সব মাত্র 500 টাকা মাত্র 500 টাকায়

এগুলো একদম রং কস গ্যারান্টি হবে না ভাই ওন্নাটা দেখাই দিই ওন্নাটা হচ্ছে আপনার পাক্কা পাসাত নামাজি ওন্না অনেক বড় ওন্না এই দেখেন ওন্নাটাও দেখেন सेम কালার এবং सेम ডিজাইনের মধ্যে হবে পুরো পাসাত নামাজি ওন্না হবে এই সালোয়ারটা পিওর কটন আড়াই গজ সালোয়ার পাক্কা আড়াই গজ টাকা দিয়েছেন ভাই ফাইন কটন মাত্র আপনার 700 টাকা ফাইন কটনটা অনলি 700 টাকা হবে এগুলো এগুলো রং কস একদম 100% গ্যারেন্টি হবে 100% গ্যারান্টি ভাই এই যে কয়েকটা কালার হবে দেখেন আরো আইটেম আছে ভাই আরো আইটেম অনেক আইটেম আছে স্যাম্পল দেখাচ্ছি ভাই আমি

মাত্র কত টাকা দিয়েছেন ভাই এগুলো আত্র ছয়শো টাকা অনলি ছয়শো ষাট টাকায় হবে এগুলো পাকিজা ব্র্যান্ডে পাকিজা ব্র্যান্ডে পাকিজার মধ্যে এক ফুলের চাদর এগুলো এক ফুলের চাদর দেখেন অসাধারণ কালার অসাধারণ ডিজাইন হবে এগুলো ফুলের ডিজাইনের মধ্যে একদম কিং সাইজ হবে এগুলো একচেয়ে বড় বেডশিট বাংলাদেশের নাকি আচ্ছা এগুলো সব হচ্ছে এক ফুলের মধ্যে পাকিজা বেডশিট এগুলো পাকিজা বেডশিট মাত্র কত টাকা দিয়েছেন ভাই মাত্র ছয়শো ষাট টাকা ছয়শো টাকার সাথে দুইটা সেম ডিজাইনের সেম বেডশিটের মধ্যে বালিশের কাবার হবে কেউ যদি একটা স্যালোয়ারের কাপড় নিতে চায় আড়াই গজ তাহলে একশো বিশ টাকা শুধু একশো বিশ টাকা স্যালোয়ারের কাপড় এই যেগুলো সব এখানে এই যে দেখেন এখানে সব হচ্ছে স্যালোয়ারের কাপড় যারা ভালো মানের স্যালোয়ারের কাপড় নিতে চান অনেকে দেখা যায় ওয়ান পিস চয়েস হয়েছে টু পিস চয়েস হয়েছে আপনার স্যালোয়ারের কাপড় আপনার ভালো ভালো পান না কিন্তু এখান থেকে আপনি একদম ফুল মার্শালাইজ করা স্যালোয়ারের কাপড় নিতে পারবেন এগুলো স্যালোয়ারের কাপড় কত করে পিস ভাই এগুলো একশো বিশ টাকা একশো বিশ টাকা একশো বিশ টাকা থাকবে ভাই স্যালোর কাপড়ে গাছ থাকবে অসংখ্য কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ দিয়ে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম